এসেছে, এই তো ভালো। নমস্কার দাদা। নমস্কার। সাকিবকে বলবো বিশ্বনাথ দা এসছে।
হ্যাঁ। Good, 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 good news.
কলকাতার জনপ্রিয় কমেডি অভিনেতা বিশ্বনাথ বসুকে দেখে অপু বিশ্বাস হেসে দিল। বাংলাদেশের সুপারস্টার কিং খান শাকিব খানকে নিয়ে কিভাবে হাসাহাসি করলো অপু বিশ্বাস এবং বিশ্বনাথ বিশু, আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে দুজনের হাসাহাসি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ন হলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন, নতুন নতুন তথ্য। বুবলিকে ডিভোর্স দেওয়ার পর পরে শাকিব খান ছুটে গিয়েছে কলকাতায় অপু বিশ্বাসকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। আপনারা দেখতেছেন শাকিব খান ছুটে গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। যেহেতু বুবলিকে ডিভোর্স দেওয়ার পর পরে শাকিব খান নিশ্চয় শূন্য হয়ে গিয়েছে, তার জন্য একজন দরকার নারী, সে নারী হয়ে গিয়েছে অপু বিশ্বাস। তাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে ছুটে গেল কলকাতা এয়ারপোর্টে। আপনারা ইতিমধ্যে দেখে গিয়েছেন শাকিব খান কিভাবে হেসে যাচ্ছে এবং কি তার হাসানো দেখে চিত্রনায়িকা অপু বিশ্বাসও হেসে দিল এবং কি হেসে ক্ষমা চাইল সাকিবের সাথে সে এখন আর যাবে না, কারণ সাকিব বারবার ডিভোর্স দিচ্ছে, বিয়ে করছে, সেজন্য সাকিবের সাথে যাবে না। সে এখন বর্তমানে ফিল্ম নিয়ে আছে, সে তার ফিল্ম নিয়ে তার সন্তান আবরান খান জয়কে নিয়ে সে সামনের দিকে এগিয়ে যেতে চায়। আপনাদের সহযোগিতা। অপু বিশ্বাস বিশ্বাস করে যে তার অডিয়েন্স, তার দর্শক তাকে এখনো ভালোবাসে, এখনো পছন্দ করে, তাকে এখনো মিডিয়ার মধ্যে চায় বলে অপু বিশ্বাস এত বড় সিদ্ধান্তটা নিয়ে গেল। যেখানে শাকিব খান ছুটে গিয়েছিল তাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু সে আসলো না ফিরে। তো হে গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, Allah Hafiz.